জানো তো, জীবনটা এতটুকু ছোট, এই একটু ছোটোর জীবনের মধ্যে আমরা এত বড় বড় ভুল করে বসে থাকি। তার মধ্যে প্রথম ভুল হচ্ছে যে নিজের জীবনে নিজের থেকে বেশি অন্য কাউকে বেশি প্রায়োরিটি দেওয়া, যে কিনা তার একটুখানি মর্যাদা দেয় না। আর আমরা এই ভুলটা একবার নয়, দুবার নয়, বারবার করি। তো আমি আমার লাইফে শিখেছি, এই ছোট্ট একটু লাইফের মধ্যে, এই ছোট্ট একটু মানে যতদিন আমি মানে জন্মেছি তার মধ্যে, যে জীবনে কাউকে বেশি প্রায়োরিটি দিতে নেই, তাহলে সে তোমার জীবনটাকে জাস্ট নষ্ট করে দিয়ে চলে যাবে। তোমরা নিজের সুখ দুঃখ হাসি কান্না এমন একজনের হাতে তুলে দিতে চাইছো যে কিনা সেগুলো নিয়ে খেলতে চাইছে। তাই নিজের সুখ দুঃখ হাসি কান্না এমন একজনকে কন্ট্রোল করতে দাও যে তোমার সেগুলোকে সযত্নে রেখে দেবে, যে তোমার চোখে জল আসতে দেবে না, যে তোমার হাসির কারণ হবে, কান্নার নয়। এমন একজনকে খুঁজে পাওয়া খুবই কপালের, ভাগ্যের, যাই বলো না কেন সেটার ব্যাপার, কিন্তু এমন একজনকে খোঁজো যে তোমাকে ভালোবাসবে, নাকি তোমার ফেস কাটিং, নাকি তোমার গায়ের রং, নাকি তোমার সোশ্যাল স্ট্যাটাস, হোয়াট এভার, সে শুধু তোমাকে ভালোবাসবে, এমন একজনকে।